ওই মা মনসা, ও মা মাগো তোমারই ভরসা, আজ কর জোরে ডাকি মাগো, আজ পূর্ণা করো আশা। ও মা মনসা, আজ লক্ষিন্দরের সঙ্গে বেহুলার আজ বিয়ে যে হইল, আজ আনন্দিত হয়ে বিয়ে আজ বাড়ির বাহির হলো। মধ্য রাস্তাতে বিয়ে বিপদে পড়িল, আজ বিনা মেঘে বর্জন হয়ে মায়া নদী হলো, আজ বিনা মেঘে বর্জন হয়ে মায়া নদী হলো। আজ কত লোকজন ভেসে যায় ও মা বেহুলা দেখিল, আজ সেই সবই দেখি বেহুলার মায়া হয়ে গেল। আজ মনসা মনসা বলে ও মা তখন ডেকেছিল, আজ ও মাথা জগৎ মাথা মা গো জগতের জননী, আজ বড় বিপদে পড়েছি মা, ওই উদ্ধার করো তুমি। আজ পার করে দেবে হুলা আমারে কি দেবে, আপ পূজা না দিয়ে মা ও বাসরে না যাব। যাও রে বেহুলা তুমি পার হইয়া যাও, চম্পাই নগরে যেয়ে আমার পূজা দাও। আজ দাঁড়িয়ে সনকা রানী গো, ও মা কহে তাড়াতাড়ি, ওই পথে বাসরে যাও ও বেহুলা সুন্দরী। বাসরে না যাব মাগো, বাসরে না যাব, করেছি মোহন সামানসি ও পূজায় আমি দেব। আজ মনসা পূজা নাই আমাদের, বেহুলা শিব পূজায় আছে, শিব পূজা সেরে সতী ও বা সরে দাও আগে, বাম হাতে সাজি বেহুলা মাগো ফুল তুলিতে গেল। আজ চাঁদের বাগান বাড়িতে ও ফুল তুলেছিল, আজ নানান বন্যা সাজিবে হুলা মাগো সাজির মধ্যে নিল। আজ এই বলে বেহুলায় আমার ও শিব পূজায় গেল, বাম হাতে সাজিবে হুলা মা ডান হাতে বেল পাতা। আজ শিবের মাথায় পুষ্প দিতে আজ মনসা বাড়ায় মাথা, মনসার মাথায় পুষ্প না দি বেহুলা শিবের মাথায় দিল। সেদিন থেকে মা মনসার ও রাগ হয়ে গেল। আজ বীর সত্যনাগ বলে মনসা গো, ও মা কখন ডেকেছিল, কোথায় ছিল মেছনাগ, ও মায়ের কাছে এলো। ও গো মাতা জগৎ মাতা, ও মা জগতের জননী, কিসের জন্য ডেকেছ মা গো, ও বল রে তাই শুনি। শোনো শোনো কালীনাথ, শোনো আমার বাণী, বেহুলার প্রতি লক্ষিন্দরকে ও দংশন করো তুমি। আজ আমার পূজা মানসিক করে বেহুলা পূজা নাহি দিল, অহংকারে মর্ত হয়ে ও বাসরেতে গেল। লোহারা চির লোহার পাচির লোহার বাসর ঘর, সেই ঘরে বাস করিছে ও বেহুলা লক্ষিন্দর। মায়ের কথা শুনে কালীনাথ বাসরেতে গেল, বাসর ঘরে ঢুকার আগে ভাবিতে লাগিল, বিনয় অপরাধে মাগো দংশাবো কেমনে, তাহার জন্য চিন্তা নাই রে ওরে বাচ্চা ধন। আমার গায়ে ময়লা দিচ্ছি কালীনাথ যাব না এখন, মায়ের গায়ে ময়লা নিয়ে চলিতে লাগিল। আজ বাসুর ঘরে ঢোকার আগে কালো ময়লা ছেড়ে দিল, সেদিন মশা হয়ে লখাইয়ের পায়েতে বসিল। এক লাথি মেলি লখাই তাও নিলাম সই, দিয়ে লাথি মেলি লখাই তাও নিলাম সই। চাঁদ সূর্য বাড়ি বসুদেব তোমরা হইও সাক্ষী, তিন লাথি পরে মাগো দংশন করেছি। জল জল বলে লখাই ঢলিয়া পড়িল, অভাগিনী ঘুমিয়েছিল মা চেতন হয়ে গেল। তাড়াতাড়ি উঠে বেহুলা জ্বালায় পঞ্চবাতি, ওষুধ তুলতে যাই বেহুলা গো নিশি ভগরাতি। কোন গাছ বা চিনি মা গো, কোন গাছ বা জানি, অন্য গাছের পাতা ঝরে গো করে টানা টানি। ওষুধ বাটিতে বেহুলায় আমার শিলখানো নদে, আজকে রাতে বেহুলার প্রতি গো না বাঁচিতে পারে। এই বলে বেহুলায় আমার কাঁদিতে লাগিল। বিনোদ বিনোদ বলে বেহুলা ও তখন ডেকেছিল, শোনো শোনো গো বিনোদ, শোনো আমার বাণী, আমার পতি ঝাড়া বিনোদ ও বলে জানাই আমি। এত ঝাড়ন ঝাড়ে বিনোদের গুণ নাহি পেল, এই বলে বেহুলা আমার কাঁদিতে লাগিল। ডোমন ডোমন বলে বেহুলা মাগো তখন ডেকেছিল, কোথা ছিল ডোমন আমার তাড়াতাড়ি এলো। শোনো শোনো গো ডোমন, শোনো আমার বাণী, কলার মাজন তোমার করে দাও না এখনি। একখানা কলার মাজন তোমার করে দিল, মরাপতি বুকে গোরে মারেতে ভাসালো। বলছে সুন্দর কন্যা গো কেন ভাসো গো ও যমুনার ওই জলে, সুন্দর কন্যা কেন ভাসো মা গো ও যমুনার ওই জলে? আজ ভাসিতে ভাসিতে ভেলা অন্য ব্যাকে গেল, গোদামোলার ঘাটে গো ভেলা মা দর্শন দিল। বন্দি থাকো গোদামোলা, বন্দি থাকো তুমি, আমি যে বেহুলা সখী আমাকে চিননি। সেবাকো ছাড়িয়ে গো ভেলায় আমার চলিতে না গেল। আজ তোমাসি কাপুর কাছে বেহুলা দেখিল, নিতু মাসি গেছে মাগো দুটো ছেলে ছিল, অরুণ মরুণ নাম তাদের শুনিবে সকল। সাপেরই গরল দিয়ে ছেলেকে মারিল, নিজে ছেলে মেরে নিতু পাতা তলায় তুল। আজ কাপড় কাটা সঙ্গ হলে ছেলে বাঁচিয়ে নিল, মারেছে কে মা বেহুলা গো ও সব দেখে নিল। আস্তে আস্তে মারি খানি মা মাসির কাছে এলো, ও গো মাসি শোনেন কথা, শোনেন আমার বাণী, এখন কাপড় দেন মাসি মা গো ও কাশি আজ আমি। শোনো শোনো মা বেহুলা, শোনো আমার বাণী, একখানা কাপড় সেদিন বেহুলাকে দিল। আজ তোমাসি কাপড় কাছে গাঙ্গর নদী জলে, মা বেহুলা কাপড় কাছে হারম পরমর ঘাটে, যাদের যাহা কাপড় ছিল তাহা দিকে দিল। মহাদেবের কাপড় খানা মা ও রূপের বরণ হলো। এই কাপড় নিয়ে নিতু গো মহাদেবের কাছে গেল। শোনো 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 গো নিতু, শোনো আমার বাণী, এ কাপড় কে কেচেছে গো কত বাণী, এ কাপড় বন্দি কেচেছে জানা চাই এখন, তোমার বন্দিকে আনতে হবে বৈকুণ্ঠ ধামে। আজ যাহা চাইবে তাহাই দেব আমি নিজ মনে। এই বলে নিতু মাসি আমার করিল গমন, মহাদেবের পদ তল বেহুলা ও দিল দর্শন। আই পিতা শোনেন কথা, শোনেন আমার বাণী, কিসের জন্যে আসতে আদেশ করেছেন আপনি? শোনো শোনো মা বেহুলা, শোনো আমার বাণী, আজ কি ভিক্ষা চাও সতী বলো না এখনই। সর্পাঘাতে মরেছে স্বামী, শোনন গো দেবীগণ, স্বামীর জন্যে দিবারাত্রি ও জ্বলিছে জীবন। এই বলে মহাদেব আমার করিল গমন, মনসা মনসা বলে ডাকিল তখন। শোনো শোনো মা মনসা, শোনো আমার বাণী, বেহুলাপতি লক্ষিন্দরকে ও বাঁচিয়ে দাও তুমি। আজ লক্ষিন্দরের নাভিতে কালীনাগ মুখি তো লাগালো, যত বিষ ছিল মাগো ও সব তুলে দিল। আস্তে আস্তে রক্ত মাংস লক্ষিন্দরের হলো, হরি হরি বলে লেখায় ও জীবন দান পেল।